আসন্ন জাতীয় নির্বাচন ২০২৫ কেমন হবে বা এতে সেনাবাহিনীর ভূমিকা কতটুকু থাকবে, চলুন আজকের ভিডিও থেকে আমরা তা জেনে আসি। আসন্ন নির্বাচন ২০২৫ এ বাংলাদেশ সেনাবাহিনী দেশের আইন শৃঙ্খলা রক্ষা এবং সুস্থ ও শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নির্বাচন কমিশনের ইসি নির্দেশনায় অনুযায়ী in aid to civil power বা বেসামরিক প্রশাসনকে সহায়তা বিধানে অধীনে সেনাবাহিনী মোতায়েন করা হবে। তাদের ভূমিকার প্রধান দিকগুলো হলো আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, নির্বাচনের আগে, চলাকালীন এবং পরে যে কোনো ধরনের নির্বাচন সন্ত্রাস ও সামগ্রিক শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাকে সহায়তা করবে বাংলাদেশ সেনাবাহিনী। মোতায়েন ও টহল দেশব্যাপী প্রতিটি জেলা, উপজেলা বা মেট্রোপলিটন এলাকা এবং সুবিধাজনক স্থানে সেনাবাহিনীর দল মোতায়েন করা হবে। তারা মোবাইল টিম এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে এবং জননিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত টহল দেবে। এছাড়াও সেনাবাহিনীর সদস্যরা প্রতিটি নির্বাচনী এলাকায় গুরুত্বপূর্ণ বা কৌশলগত পয়েন্টগুলোতে নোডাল পয়েন্ট অবস্থান করবেন। এছাড়াও নির্বাচন প্রক্রিয়া জুড়ে আইনশৃঙ্খলা বজায় রাখতে লজিস্টিক এবং নিরাপত্তা সহায়তা প্রদান অব্যাহত থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। বিশেষ ব্যবস্থা, ভোটকেন্দ্র দখল, ব্যালট বাক্স ছিনতাই, ভোটার বা নির্বাচনী কর্মকর্তাদের উপর হামলা রোধে ড্রোন নজরদারি, অস্থায়ী ক্যাম্প স্থাপন এবং প্রয়োজনে কমান্ডো প্রস্তুত রাখা হবে বাংলাদেশ সেনাবাহিনীর।